আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি পাখি। হায় রে আমার মন মাতানো দেশ। গরুর জন্য ঘাস কাটা হচ্ছে, আইনে কাটতাছে আমাদের ইয়ামিন সোনা। চাঁদের কোনো কয় কটা কাটছেন আব্বু সোনা? চারটা। ওই দেখেন কেমনি ঘাস কাটে, এভাবে ঘাস কাটতে হয়। হুম, এভাবে ঘাস কাটতে হয়। এই যে হ, কোন জায়গায় ঘাস জমাইতেছেন আপনার? কোনে এনে হ্যাঁ, এই জায়গায় ঘাস জমাইতেছে, এই যে মাশাল্লাহ। ও যে ঘাস কাটতে গিয়ে পুড়ে গেছে, দেখছেন নি মেয়ে। ওরে ওরে ওরে। গরু তো খাইবো। আপনার কয়টা গরু? তিনটা। তিনটা গরু আপনার? তিনটা গরুর জন্য আপনি ঘাস কাটেন প্রত্যেক দিন, তাই? হুম, আচ্ছা ঠিক আছে। গোট গাল, এই যে এই যে আরো ঘাস আছে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে আসুন, এই যে এই যে এই যে এই যে এই যে ঘাস, এই যে এই যে ঘাস, এই যে হ্যাঁ হ্যাঁ ই হুম।
কি সুন্দর ঘাস কাটা দেখছেন। হুম, আল্লাহ আল্লাহ, এটা আমাদের ওই যে। আপনি কিসের জন্য ঘাস কাটতেছেন? গরুর জন্য? ভালো ভালো, আপনি আগামী দিনের ভবিষ্যৎ নাকি? হুম, আচ্ছা ঠিক আছে। তাই আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।